Good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো শুক্রবার আর এখন সময় হলো ঘড়িতে 6:45। আমি ঘুম থেকে আজকে উঠেছি হলো 5:30 এরকম নাগাদ। যেহেতু আজকে তাড়াতাড়ি ডিউটি রয়েছে সেজন্যই আর ওঠা, আর আমি আজকে ওই বাড়িতেও যাবো সেজন্য। তো ডিউটি তাড়াতাড়ি পড়েছে, আমি জানি বেলায় থাকবে যেমন থাকে এভরিডে। তো বললো না আজকে আমার তাড়াতাড়ি ডিউটি পড়েছে, ওখান থেকে 8টায় বেরিয়ে যাবে। তো 8টায় বেরিয়ে যায় মানে আমাকে উঠে ভাত করতে হবে, তরকারিটা ভাগ্যিস কালকে করে রেখেছিলাম, তাই জন্য আজ তরকারিটা করতে হবে না, ভাতটুকু করতে হবে। তারপর আমি আমার টিফিন বানাবো, তো সেটাও করতে হবে, টাইম তো লাগবে। সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। উঠে কিন্তু আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুর দিয়ে ওদিকে ভাত বসানো হয়ে গেছে। তো যাই হোক, সত্যি মেয়েরা আমরা চাইলে সবাই পারি, বেলা 9টা অবধি ঘুমাতে পারি, 10টা অবধি ঘুমাতে পারি, সকাল সকাল 6টার সময় উঠতে পারি। ঘুম তো পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। ওই বাড়িতে গিয়ে পরে না হয় বেলায় ঘুমানো যায়, বা কাজ টাজ হয়ে গেলে বেরানোরও রয়েছে আমার। আর তাড়াতাড়ি উঠে গেছি কারণ আমি চাইলে বেলায় পরে যেতে পারতাম একা ওই বাড়িতে, বাট আবার বেলায় একা একা যাবো, সে যখন ও একই রাস্তায় যাচ্ছে, তাহলে আমি না ওর সাথে একেবারে বেরিয়ে যাবো। সকাল সকাল উঠে যাওয়াটা সব থেকে বেস্ট। তো আমি সকাল সকাল উঠে স্নান টান সেরে নিয়েছি একদমই। তো 7টার মতো বাজলে তারপর ওকে ঘুম থেকে ডাকবো। তো চলো এখন রান্নাঘরে যাই, দেখি ভাতটা কত দূর হলো।
ভাত করা কিন্তু আমার হয়ে গেছে। এদিকে আমি নিজের জন্য করে নিলাম দুটো রুটি। রোজই লাঞ্চে কিছু না কিছু আলাদা আলাদা করে খাওয়ার চেষ্টা করি। ভাতটা তো খাই না, এক সপ্তাহ ভাত খাবো না তোমাদেরকে বললামই, আবার সানডেতে খাবো। সেজন্য আজকে বেশি ঝামেলা রাখিনি, যেহেতু বাইরে বেরোচ্ছি বলে আজকে শুধু রুটি করে নিলাম, তার সাথে ডিম কষা রয়েছে আর একটু দই নিয়ে নেবো, তাহলে কিন্তু দুপুর লাঞ্চটা আমার হয়ে যাবে। সব কাজ সেরে কিন্তু রেডি হয়ে নিয়েছি। এই কালো কুর্তিটা কিন্তু অনেক পুরনো, মানে অনেক পুরনো, বিয়ের আগে কিন্তু কোনো এক দুর্গাপুজোতে আমাকে গিফট করেছিল, একটা মল থেকে কিনে দিয়েছিলো, সেই মলটা এখন বন্ধও হয়ে গেছে। আর জামাটা দিলাম আজকে হঠাৎ করে বার করে আমার গায়ে কিন্তু হচ্ছে, তো পুরোনো জামা গায়ে হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক চলো এখন বেরাই। আমাকে নামিয়ে দিয়ে কিন্তু ও সোজা চলে গেছিলো অফিসে, আর আমি এখন মায়ের সাথে সোজা চলে আসলাম গড়িয়াহাটের দিকে, মানে গোলপার্কের ওখানে এসেছি। তো ওখান দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা ব্যাংকে, কাছাকাছি একটা ব্যাংক আছে, সেখানে কিছু কাজ রয়েছে। তো সেই কাজ মিটিয়ে কিন্তু তারপর যাবো টুকটাক শপিং করতে, কেন সামনে পয়লা বৈশাখ বুঝতে পারছো, অনেক কিছু কিন্তু কেনার রয়েছে মায়ের।
ও মা ঠিক আছে, দেখো তো এক্সেলটাই মনে হয় ঠিক আছে।
এটা এক্সেলটা?
হ্যাঁ,
আর এটা ডবল এক্সেলটা?
লেগিংস আবার পরেছে বলে কিরকম লাগছে। ডবল এক্সেল বেশি বড় হবে,
হ্যাঁ
ডবল এক্সেল বেশি বড় হয়ে, এত বড় না, ব্যাগিস টাইপের এইটা দেখতে।
আমারও তো
দেখ
এগুলো ভালো লাগে, আমারও একটা আছে হোয়াইট কালারের। হ্যাঁ
নিয়ে নেবো মা, নিয়ে নেবো। আর ধুতি দেখাও একটু, ছোটো সাইজ, ওই যে এরকমই।
ওটি কি ছোট সাইজ?
হ্যাঁ, এই যে এরকম সাইজেরই দেখো। আবার যেতে হবে কোন দিকে?
অনেক গোলগুলো পাওয়া যাচ্ছে দেখো, পদ্ম ফুলের মতো এগুলো। ও ওই তো গড়িয়াহাট থানা।
এগুলো তো ছোট হবে মনে হয়, লং লাগবে।
ছোট হবে, হ্যাঁ এটা ছোট হবে, মানে লং টাইপের লাগবে। হ্যাঁ লং নেই না,
এটা দেখ, এগুলো হাত কাটা।
এটা হাত কাটা, হাত কাটা না, এই সবুজটা ভালো লাগে দেখতে, এটা হাত কাটা।
এই দেখো, হ্যাঁ এই সবুজটা
হ্যাঁ তাহলে এখন ঘটি হাতার মধ্যে হবে এই কালারটা, এই কালারের ঘটি হাতা ওখানে আছে দেখো তো।
বহু যুগ পর মনে হয় স্ট্রিট শপিং করতে বেরালাম। হাতে গুনে বলতে পারবো না যে কবে লাস্ট করেছিলাম, কেন এখন অনলাইন শপিং করে করে এমন হয়ে গেছে বাইরে বেরানোই হয় না। আর এতদিন পর গড়িয়াহাটে গিয়ে নিজের হাতে ধরে জিনিস কেনার একটা আলাদাই আনন্দ, বেশ ভালো লাগছিলো। দুর্গাপুজো তো এখন কেনাও হয় না, আর পয়লা বৈশাখে তো বলতে পারো অনেক বছর পরই বেরালাম, এরকম বেরিয়ে হাতে ধরে কেনাকাটি করছি, বেশ মজা লাগছিলো, বেশ ভালো লাগছিলো। আর গড়িয়াহাটে গেলে তো জানোই সবাই, বিশেষ করে মেয়েরা কোন দিকে তাকাবে, ডান দিক না বাঁ দিক, সব দিকে মনে হয় ডাকছে। সব কিছু এত ভালো লাগছিলো কী বলবো, মনে হচ্ছিলো পারলে গড়িয়াহাটটাকে তুলে নিয়ে চলে আসি বাড়িতে। তো যাই হোক, এখান থেকে কিন্তু একটা ফ্রিজের কভার কিনেছিলাম। অনেক ঝামেলা হচ্ছিলো মায়ের আমার মধ্যে কোনটা নেবো, এটা না ওটা, কালার কনফিউশন হচ্ছিলো। তো লাস্ট পর্যন্ত আমার পছন্দের মধ্যে কিন্তু কালারটা নেওয়া হলো, কারণ এটা খুবই কেমন লাগছিলো, হালকা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য নিলাম না।
হেডফোনটা খোলো, খোলো, একটা কথা বলি, খোলো। তোমার নাম করে কত কিনে নিয়ে আসলাম দেখো, তোমার নাম ভাঙিয়ে। চলো।
গড়িয়াহাটে শপিং করতে গেলে কিন্তু আমি কিছু না কিছু খাওয়া দাওয়া করি, বাট আজকে একদমই সময় হয়নি খাওয়ার, কারণ ও ফোন করেছিল রাতে ডিউটি থেকে ফিরে গেছে। তো ও যেহেতু ফিরে এসে ওর কাছে চাবি ছিল না, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো, এর জন্য আর কিছু খাওয়া রাস্তায় হয়নি। তো বললাম এই গরমে কিন্তু মিষ্টি দই আর লস্যিটাই আরাম দেবে, তো এটা কিনে নিয়ে বাড়িতে আসি। তো এসে কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে ওটাই খেয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এখন বিকালবেলা দিদি বাড়িতে এসেছিলাম, একটুখানি গল্প করলাম, করে তারপর বাড়ির দিকে যাওয়ার পথে করে নিলাম বাজার, কারণ ঘরে কোনো সবজি ছিল না, তার জন্য এখানে টুকটাক বাজার করার ছিল। আর কালকে কিন্তু আমাদের বাড়িতে আমার স্পেশাল মানুষজনও আসে, সেজন্য বাজার করার রয়েছে, সেজন্য টুকটাক করে বাজার নিয়ে নিল এখান থেকে। তো চলো এদিকে কিন্তু মোটামুটি বাজার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদেরকে বাড়িতে গিয়ে একবারে দেখাবো যে আমি কী কী শপিং করলাম।
বাড়িতে এসে ফ্রেশ হলাম, এখন বাজে হলো 10:30, মানে 10টা 20 মতো বাজতে যায়। আর যা গরম লাগছে কি বলবো। কালকে তো আশা করি তোমাদের সবার ওখানে বৃষ্টি বৃষ্টি হয়েছে, আমাদের এখানে বৃষ্টি হয়েছে, হাওয়া দিয়েছে, বাট তাও একটু একটু গরম রয়েছে, ঘামছে রীতিমতো। তো আমি এখন বসলাম তোমাদের সামনে দেখাবো আমার কিছু শপিং, তো সেই জন্যই। আর এই যে আজকে পুরো শপিং ধরে নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাড়ির জিনিসপত্র। আমার কিছু জিনিস কিনিনি, দেখছিলাম, বাট আমার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আমি আমার সাইজে পাচ্ছি না, বা শর্ট হচ্ছে, বা বেশি শর্ট তো আমি পরি না, তো সেটাও একটা প্রবলেম হয়ে দাঁড়াচ্ছিলো বলে আজকে এই গড়িয়াহাট থেকে কিছু নিইনি আমার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই এক এক করে, তোমরা ভিডিওতে দেখেছো অল্প অল্প করে কী কী নিয়েছি, বাট পুরো তো খুলে দেখাইনি কী নিয়েছি কী না নিয়েছি, তো সেটা ভাবলাম তোমার সাথে এখন শেয়ার করি। তো দেখো, পয়লা বৈশাখের আগে যদি গড়িয়াহাট থেকে শপিং না করি কখনো কি হয়, পয়লা বৈশাখটা পালনই হয় না, নিজের জন্য না ঘরের জন্য তো কিনেছি। তো যাই হোক, আর এই যে ফার্স্ট দেখাই এই বোতলটা কিনেছি, তোমরা এখনই বোতলটা কিনেছি, কারণ এটা তো তখন ব্লগে শ্যুট করা হয়নি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো যাই হোক, এই বোতলটা কিনেছি, এটা একটা, এটা একটা, দুটো কিনেছি, দুরকম কালার, একরকম কালার চাইছিলাম বাট একরকম কালারটা পাইনি, তো কিছু করার নেই, দুরকম কালার কিনেছি। সুন্দর দেখতে না বোতল দুটো, আমার বেশ পছন্দ হয়েছে। আমি বলেছিলাম যে একরকম কালার দাও, বললে একরকম কালার পাচ্ছি না, আর ঠিক আছে দুরকম কালার দাও, কিছু করার নেই। তো এই দুটো বোতল কিনেছি ফার্স্ট। আচ্ছা, ও সরি, ফার্স্ট শপিং শুরু করেছি হচ্ছে মানে ঠাকুরের কাপড় দিয়ে। এই যে দেখাই, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রাধা, এটা কমলা, এটা লাল, এটা কমলা, এটা হয়তো নারায়ণের ধুতি, আর এটা হচ্ছে কৃষ্ণ, এটা আছে সে তার ধুতি। আচ্ছা, আর এইটা হলো গোপুর ড্রেস, দেখতে পাচ্ছ সুতিরই কিনেছি। তারা একটু ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছে মানে আর হ্যাঁ, তো এটা হচ্ছে গোপুর ড্রেস। আর এটাও যেহেতু এখন মানে গরম প্রচণ্ড, তাই ঝিকমিকে বা চুমকি বসানো কিছু নিইনি, এরকম টাইপেরই নিলাম। তো এগুলো ঢুকিয়ে দিই আগে। আমার না স্ট্যান্ডটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, একটা স্ট্যান্ড কিনতে হবে। এই স্ট্যান্ডটা অনেক দিনে হয়ে গেছে, একটা সেলফি টাইপের স্ট্যান্ড রয়েছে, বাট ওটাতে সব সময় স্ট্যান্ড করা যায় না, খুব সমস্যাও হয়। তো একটা বড়ো দেখে স্ট্যান্ড কিনতে হবে। তো যাই হোক, পরে কিনে নেবো স্ট্যান্ডটা। আর আচ্ছা, ঢুকিয়ে দিই। এবার দেখাই ডাইনিং টেবিলের জন্য যেই কভারটা কিনেছি, এটা কিনেছি। তখন তোমাদের মধ্যে ভিডিও দেখালাম যে পুরোটা খুলছি না, তো এই এরকম টাইপের কিনেছি ডাইনিং টেবিলের কভার এটা।
এইটা হলো ফ্রিজের কভার। তখন তোমরা দেখলে, তখনটা তো পুরো ভালো করে দেখিয়ে দিয়েছি। একটা কালার ছিল, ওটা আমার ভালো লাগছিল না, তো এই টাইপের নিয়েছি, পাতলা মানে সুতির টাইপেরও আছে, দেখতে সুন্দর, আর সাইডে পকেট রয়েছে। এইগুলো কিন্তু সবই এখন সেট করা হবে, আর রাত্রেবেলায় সব সেট ফেট করে নেবো ঘরে, কারণ কালকে সময় হবে না। আর কালকে আমার বাড়িতে লোক আসছে, তো কালকে যে শনিবার, কালকে আমার বাড়িতে লোকজন আসছে একটুখানি। তো লোক বলতে খুব ক্লোজ আমার, তারাই আসছে। তো সেই জন্য ভাবলাম তাদের উপলক্ষে আমার বাড়িটা আরও সাজানো হচ্ছে যেহেতু, তো ঠিক আছে চলো সাজিয়ে নিই, পয়লা বৈশাখ আছে, তো এক ঢিলে দু পাখি। দেখ উপলক্ষটা ওরা, বাট সাজছে আমার ঘর। আর এই যে টেবিলের উপরে রাখার জন্য এগুলো কিনেছি, এটা বোথ সাইড কিন্তু মানে রাখতে পারবে তুমি, এদিকে করে রাখতে পারবে, টেবিল কভারটার সাথে ম্যাচিং করেই নিয়েছি, এদিকেও রাখতে পারবে, আবার টেবিল কভারও রাখতে পারবে। তো মা বললো এটা ভালো লাগছে, ঠিক আছে নিয়ে নাও তাহলে, এটাই নেওয়া হয়েছে। তো আপাতত এইগুলোই। আর আজকে ওই বাড়ি থেকে নিয়ে এসেছি হলো এই নতুন চাদরটা পাতবো বলে, কারণ এটা আমার বিয়েতে পাওয়া। তো অনেক চাদর পেতে ফেলেছিলাম, তো এটা ছিল একটা পিঙ্ক কালার ছিল, না এই কালারটা নিয়েছি, এটা ভালো লাগছে, এটা পাতলে বিছানাটা, বিছানা চাদরটা অনেকদিন কাচা হয়নি, এক সপ্তাহ হয়ে গেল, তো ভাবলাম না এটা চেঞ্জ করে দিই, তো এটা এখন গিয়ে ওখানে পাতবো। তো চলো মোটামুটি হচ্ছে এটা আমার শপিং। এখন গিয়ে রান্না করতে, রান্না বলতে আজকে রাতে রুটি খাবো না, আমার একদম ইচ্ছা করছে না, দুপুরবার রুটি খেয়েছি, আর না শরীরটা গরমে আজকে না সকাল সকাল উঠেছে, তো শরীরটা একদম ভালোও লাগছে না, তো ওই জন্য বললাম রাতে আলুর তরকারি দিয়ে একটু মুড়ি খাবো, আমার এটাই ডিনার করার ইচ্ছা আছে, পেটটা এমনিও ভার রয়েছে, তো অল্প মুড়ি দিয়ে আলুর তরকারি দিয়ে খাবো, রাতে রুটিটা খাচ্ছি না। তো যাই হোক মোটামুটি আমার এই শপিং, তোমরা কমেন্টে কিন্তু জানিও কীরকম হয়ে শপিংগুলো।
আলুর তরকারিটা কিন্তু আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি মুড়ি নিই, অল্প করে ডিনারটা করে নেবো। ডিনার করে কিন্তু ও বললো চলো পর্দাটা লাগিয়ে দিই, অনেকদিন কিন্তু কিনে নিয়ে এসেছি আর লাগানোই হচ্ছে না, তো আজকে লাগিয়ে দিই, নাহলে এরপর সময় হবে না। তো পর্দাটা কিন্তু এখনও সেট করছে, তারপরে ঘুমাতে যাবো। তো পর্দাটা লাগানো হয়ে গেলে তোমরা কিন্তু কমেন্টে জানিও পর্দাটা কীরকম দেখতে লাগছে। আর সাদার উপরে কিন্তু ইয়েলোটা বেশ ভালোই ফুটছে, আমার তো ভালো লাগছে। তো ব্লগটা এটুকুনি রাখছি, আর বেশি বাড়াচ্ছি না। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তোমরা জানো কী করতে হবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.